বাচ্চাকে সাথে দুধের ওষুধ খাওয়া তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এবার ছয় মাস দিন থাকলাম না তোমাকে ভোগ করার জন্য তার আগে সবাই মিলে গেম খেলা আমাকে পাগল বানায় না তুমি বানাও তা তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলো দুইবার খালি দুইবার সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয় ভিডিওতে দেখা যায় স্বামী ছয় মাস অফিসের কাজে ঘরের বাইরে ছিলেন এই সুযোগে স্ত্রী একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয় এত তোমার পাশে কয়দিন দিশে বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে যখন টের পাবে দুই দিন দুই দিন দুই দিন এটা মিথ্য কথা বলতো আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি তুমি তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেলো আবার দুইজন দুইজন পাঁচজন তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিচ্ছে সেটা বলো দুই দিন

কেন দিছিল মন চাইছিল না তার মন ছিল না টাকা দিয়ে কি টাকা দিয়েও না কেন দিছিল টাকা দিয়ে না কেন তাহলে কেন দিছিল সে বলছিল জোর করছিল অজর করছিল ঘটনার এখানেই শেষ নয় শামির প্রশ্নে এরপর একে একে বেরিয়ে আসে আরো সব অজানা কাহিনী জানান এটাই তার জীবনে প্রথম পুরুষ নয় শামির অবর্তমানে আরো একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে জড়ান এই গৃহবধূ তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা তার ছেলেমে কয়টা তার দুইটা ছেলে কোথায় দাও তাকে কোথায় দিছিলা ওইখানেই কোথায় ওইখানে কোথায় ওই সারকে দেখে ওইখানেই কোথাকার কোন ঘর কোন জায়গায় কোন ঘরে আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে কোন পাশের ঘরটা স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে এই যে এখানে প্রাইভেট পড়াচ্ছে হ্যাঁ এখন পড়াচ্ছিল দেখেন সেখানে কয়দিন দিছ তাকে একদিনই কেন দিছতা ওকে সে আমাকে কিছু জোর করছিল আর বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে এটা মিথ্যা কথা বল এটা মিথ্যা কথা বললা যে

টুটু তোর বাসা কোথায় চিড়িমন্ডরি বয়স কত ওর কমই হবে বয়স ও মুদি খানা করে জি কয় টাকা করে দিত আমি টাকা নিয়ে নেই ওরা জোর করেছিল এই জন্য আমি জোর করে কিভাবে কিভাবে জোর করেছিল যে আয় না হলে কি তোকে আ করব কি করব ব্ল্যাকমেইল করব হ্যান্ড করব কি ব্ল্যাকমেইল করব কিসের ব্ল্যাকমেইল তোমার কথা বলতো তুমি তোর স্বামী নষ্ট হ্যান্ড প্যান অমুক তমুক আমি নষ্ট না খারাপ আমি বুঝবো তুই বুঝবা ওটা স্বামী খারাপ তাহলে তোকে আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না এইজন্য ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্বামীর অবর্তমানে এই স্ত্রীর কাছে যে পুরুষী আসতেন তাকে না করতে পারতেন না তিনি তার স্বামীর রাকিবের সাথেও পরক্রিয়া সম্পর্কের বিষয়টি উঠে আসে জানান রাকিব তার সাথে দুইবার জোর করে শারীরিক সম্পর্কে মিলিত হন রাকিবের সাথে পরক্রিয়া নিয়ে আদালতে মামলা পর্যন্ত গড়ায় আমার ভাইয়ের বিষয়টা রাকিবের বিষয়টা আমি পরক্রিয়ার মামলা করলাম রাকিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করলা আমি আউট করিনি তো তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলো দুইবার খালি দুইবার হ্যাঁ জোর করে না জোর করে টাকা দিছিল

হ্যাঁ আর বাসায় বাসায় যা কয়বার করে তোমার মায়ের বিকাশ টাকা পাঠিয়ে দে আর রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়ানো তুমি নাইট করো রাতে বেলা মাছের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে 6 হাজার দিন থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাইয়েছো সেটা কি ওষুধ খাইয়েছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 কে কে ওটা

একটা বাসায় দিছিলা কোনটা ঘরে দিছিলা তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো বলো মার তোমাকে তো কথা দিছে আমি তোমাকে একটা থাপড়ে দিবো না চাষও করবো না তুমি সত্যিটা স্বীকার করবা বলো

এর পরের কাহিনী আরো লম্বা স্বামীর চরম জিজ্ঞাসাবাদে এই स्त्री জানান আশরাফ নামের আরো একজন তার সাথে এসে শারীরিক সম্পর্কে মিলিত হতেন টাকার বিনিময়ে স্বামীর অবর্তমানে বাবার বাড়িতে থাকা অবস্থায় একে একে এসব পুরুষ তার কাছে আসতেন বলে জানান কাজ শেষ হওয়ার পর বিকাশের মাধ্যমে টাকা আসতেন বলে জানান তিনি সত্যটা বলবা হ্যাঁ টাকার কথা বললাম মিজানলে টাকা দেয় মিজান কয় করে দিয়ে তোমার বাসা যাইতো 1000 টাকাটা কে তোমার মা জানে তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠায় দেয় এটা সত্যি করে বলো হ্যাঁ তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠা কে কে টাকা পাঠায় দিত আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেড়ে যাইতো বাচ্চা কখন খুব বেশি থাকে তাড়াতাড়ি বলো মিটার গরম হয়ে যাচ্ছে এই আমার মা যখন বলতো তখন হ্যাঁ তোমার মায়ের বিকাশে কয় হাজার টাকা পাঠিয়ে দিত কে কে টাকা পাঠিয়ে দিত 2000 1000 করে 2000 কয় দিন পাঠিয়েছে দিন মিথ্যা কথা বলতো স্যার মিটার গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু তাড়াতাড়ি বলো দুই দিন খালি দুই দিন না আমার শরীর ছাড়ো তুমি আমাকে সত্যিটা বলো আমি আমি বলছি যে তুমি সত্যি বলবা তোমার শরীরে একটা থাপড় দিবো না কোনো টাস করবো না তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছ সত্যি করে বলতেছি তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমি তাড়াতাড়ি সত্যিটা বলো আরেকজন নাম বলো আশরাফুল আশরাফুল কোথায় বাসা আমাদের এদিকে পোস্ট অফিস স্বামী স্ত্রীর এসব পরক্রিয়ার বিষয়ে প্রতিবাদ করলে তাকে মাদকাসক্ত এবং পাগল বানিয়ে রিহাবে রিহাবে পাঠাতেন বলে উঠে আসে ভাইরাল হওয়া ভিডিওতে আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহাবে দাও কেন আমি তো পাগল বলিনি তাহলে আমি তো রিহাবে দেই পরে অস্বীকার করো কেন কে অস্বীকার পরে অস্বীকার করো কেন এই দেখো তুমি তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খাবার দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি না শুধু ভয় দেখাইছি আমিকি আমি বিএসসিটি তুমি কোন জায়গা থেকে আমি যে মামলা করলাম যে বললাম রেজোয়ান আমি তোমাকে ডিভোর্স দিয়েছি ডিভোর্স দিয়েছি বলার পরও তোমার পাশে আমি যাইনি রিহাবে গেলাম ওখানে তুমি ভালো কথা তুমি মানুষকে দিলে কেন চাকরি করলা কেন